আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো হোটেলের মতো চিকেন ভুনা। আর আপনি এই চিকেন ভুনার জন্য যে কোনো চিকেন নিতে পারেন। আমি হচ্ছে এখানে সোনালি চিকেনটা নিয়েছি, আপনি চাইলে ফার্মটা ইউজ করতে পারেন, যে কোনোটা নিতে পারেন। আর চিকেন মশলার জন্য আমি নিয়েছি চার টুকরো দারচিনি, ছয়টি এলাচি, তিনটি লবঙ্গ, হাফ স্টার অ্যানাইস বা তারা মশলা, হাফ জয়ত্রী, চার ভাগের এক ভাগ জয়ফল, হাফ কালো গোলমরিচ, হাফ শাহি জিরা। নিয়েছি তিনটি লবঙ্গ। আমি মশলাটা শিলপাটায় বেটে নেব, আপনি চাইলে মশলাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এই চিকেন ভুনাটাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে। দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা, দুইটি তেজপাতা, দুই টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। মশলাটা ভালোভাবে ভেজে নেবেন যে পর্যন্ত না মশলার গা থেকে কাঁচা গন্ধটা না চলে যায়। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব দেড় টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ এক টেবিল চামচ জিরা গুঁড়ো। আর আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো পেস্ট। আপনি চাইলে টমেটোর সসটা ইউজ করতে পারেন। আর আমি মশলাটা বেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দিব। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। আমি মশলাটা পাঁচ থেকে ছয় মিনিট অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর আপনার হাতের কাছে যদি টক দই থাকে, অবশ্যই এখানে দুই টেবিল চামচ টক দই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে আমি মুরগিটা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো একটু কষিয়ে নেব একদম লো ফ্লেমে। মুরগিটা কষানো হয়ে গেলে আমি এখানে অবশ্য কিছু আলু অ্যাড করে দিয়েছি, আপনি চাইলে আলুটা অ্যাড করতে পারেন। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর আপনারা যেরকম গ্রেভি বা ঝোল রাখতে চান তার উপর ডিপেন্ড করে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এই তো আমার মুরগিটা প্রায় হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, আপনি চাইলে আরেকটু গ্রেভি করতে পারেন। অবশ্যই এটাই বাসায় ট্রাই করবেন। আর thanks for watching my video. আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।